কয়েকজন শিশুর কথা বলেছেন তোমাদের একজন হচ্ছে জাকারিয়া সালাম ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম ইমরানে আপনি যখন দেখবেন তখন মা যখন তার সন্তান হবে তখন তিনি বলেছেন আল্লাহ আমার পেটে যে সন্তান আছে এই সন্তানকে আপনার জন্য আমি উৎসর্গ করে দিলাম এবং যখন ফালাম্মা আতা তোর হাউসা যখন তার কন্যা সন্তান হলো তিনি বললেন আল্লাহ আমার তো মেয়ে হয়েছে আল্লাহ বললেন আমি তো জানি তোমার কি হয়েছে তোমার চেয়ে বেশি ভালো জানি ও ইন্নি সাম্মিতুহা মারিয়াম ও ইন্নি ও ইদুহা উজুল রিয়াতা মেনে সৈতনি রজিম ফাতাকব্বালহা রব্বুহা বেকাবুলিন হ্যাঁসানি ওয়া আম্বাতাহা নাবায়তান হ্যাঁসানা আল্লাসক হাওতারা কীভাবে মারিয়াম আলাইসাল্লামের দায়িত্ব নিয়েছেন এবং তাকে উত্তমভাবে একটা গাছ যখন আম্বেতা এম্বায়াত মানে হচ্ছে যখন কোন বীজ আপনি মাটিতে রোপণ করেন তখন আপনার সেখানে ব্যাপক তত্ত্বাবধান খুব বেশি থাকে না থাকে আপনার তত্ত্বাবধান কারণ আপনি একজন কৃষক হিসাবে সেখানে একটু পানি দেন একটু নেড়ান এবং সেখানে সার দেন এই কাজগুলো আপনি করেন কিন্তু বাকি কাজটা কে করে এই মাটির নিচ থেকে একটা গাছ মানে একটা বীজ থেকে গাছ অঙ্কুরিত হওয়ার দায়িত্বটা কেনেন নেন আল্লাহ ভালো হওয়া ওয়া নাবাতান হাসানা অ্যারাবিক গ্রামারের সিস্টেম অনুসারে ওয়া আম্বাতাহা ইম্বা হাসানা হওয়ার কথা ছিল ওয়া আম্বাতাহা কারণ আম্বাতা এটা একদম বাব বাবুল ইফাল বলা হয় যারা আপনারা অ্যারাবি গ্রামার জানেন ফ্যামিলি নাম্বার টু এখান থেকে এটাকে এমবাত হওয়ার কথা ছিল তার মাঝদার মানে ভার্বাল নাউন কিন্তু এমবাত না হয়ে বলছেন নাবাথেন মানে হচ্ছে যখন একই ভার্বের তার ভার্বাল নাউন যদি ভিন্ন ভার্বাল নাউন আনা হয় তখন এখানে একটা এক্সট্রা তাকিদ থাকে একটা এক্সট্রা এমফেসিস থাকে আল্লাহ তালা বলেছেন আমি তাকে উত্তমভাবে নাবাতান হাসানা যখন বলছেন তখনই উত্তম মানে মহা উত্তমভাবে আমি তাকে লালন পালন করেছি এমবাত করেছে যেমনিভাবে একটি গাছ যখন অঙ্কুরিত হয় তখন এটার কৃষকের না যত দায় বা দায়িত্ব আছে তার চেয়ে বেশি দায় দায়িত্ব কার আল্লাহ সুহায়ন কারণটা কি তার প্যারেন্ট তার মায়ের যে অ্যাটিউড আগে আল্লাহ তারা তার মায়ের অ্যাটিউডটাকে ইয়ে করেছেন মানে আমলে নিয়েছেন এবং এরপর আল্লাহ তালা বলতে হাসানিন আল্লাহ তালা তাকে কাবুল ইন হাসান হাসানা সবগুলোর সাথে হাসান সর্বোত্তম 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 হাসান কিন্তু এটা সেফাতে মোসাব্বা এর মধ্যে কিন্তু একেবারে কন্টিনিউয়াসলি এক ধরনের এরিয়া থাকে যেভাবে আমরা তারা তাকে কবুল করেছেন অথবা এটা আবার মোবালক হতে পারে ব্যাপকভাবে আল্লাহ তালা তাকে মানে কল্যাণ এর সাথে তাকে লালন পালন করেছেন প্রিয় ভাইয়েরা এবং বোনেরা আপনাদের কন্যা সন্তান যদি হয় তাহলে মারিয়াম আলহ সাল্লাম কিভাবে আল্লাহ তালা তাকে লালন পালন করেছেন আর যদি আপনার ছেলে সন্তানের কথা হয় তাহলে এটা ঈসা অথবা ইয়াহিয়া আলিহিমসাল্লাম তাদের দুজন অবস্থা দেখেন আল্লাহ তালা দুজন আলোচনা করতে গিয়ে বলেছেন যে ওয়াবার রাম বি অথবা ওবার রম বিবাহ যে তার পিতা তার মায়ের প্রতি তিনি অনুগত ছিলেন অথবা পিতামাতার প্রতি অনুগত ছিলেন ইয়াহি আলেসামের যেহেতু পিতামাতা ছিল আর ঈষ আলিসলামের যেহেতু কেবল মা তো বা ওবার রম বিবাহ আমার মায়ের প্রতি আমি যেন অনুগত থাকি একথা আল্লাহ তালা বলেছেন এবং আরও তার বৈশিষ্ট্যের কথা আল্লাহ ভাইনুমাতালা বলেছেন এদেরকে লালন পালন ছেলেদেরকে লালন পালন করার ক্ষেত্রে আল্লাহ ভাইনুমাতালা এখানে জানিয়ে দিয়েছেন দেখিয়ে দিয়েছেন এক্সাম্পল আবার মেয়েকে লালন পালনের ক্ষেত্রেও আল্লাহ তালা এক্সাম্পল দিয়েছেন আমরা আপনাদেরকে প্রথমে যে বিষয়টি বলতে চাই বোনেরা এবং ভাইয়েরা যে আপনারা প্লিজ আপনাদের অ্যাটিচিউডটাকে ঠিক করেন মানে আপনার সন্তানকে দিয়ে আপনি করতে চান কি মানে হোয়াট ইজ দি হোয়াট ইজ ইউর অবজেক্ট হোয়াট ইজ ইউর এইম আপনার সন্তানকে হোয়াট ইজ দ্য পারপাস অফ দি আপব্রিঙ্গিং অব দ্য চিলড্রেন আপনি সন্তানকে কেন লালন পালন করতে চান আচ্ছা বলেন তো এখন থেকে পৃথিবীতে একশো কোটি টাকা এক হাজার কোটি টাকা দশ হাজার কোটি টাকা অথবা ধরেন চোদ্দোশো বছর পনেরোশো বছর জুড়ে হাজার হাজার কোটি টাকার মালিক ছিল কয়জনের নাম আপনারা বলতে পারেন খুব বেশি লোকের নাম বলতে পারবেন না কিন্তু আপনার নাম বলতে পারবেন না আব্বাসের নাম বলতে পারবেন আবু হরার নাম বলতে পারবেন ইমাম মালিকের নাম বলতে পারবেন ইমাম আবু হানিফার অথবা আপনার নাম বলতে পারবেন কার মহামিম ইমাম আহমদ হাম্বল ইমাম সাফেই অথবা ধরেন আপনি ইমাম আল গাজালি এরকম দেখেন আপনি হাজার হাজার ভালো মানুষদের নাম আপনি বলতে পারেন কিন্তু এরকম বিলিয়ন ইয়ার ট্রিলিয়ন ইয়ার এরকম বিশাল বড় সম্পদের অধিকারী আপনি দুই একজনের নাম দুই চারজনের নাম বলতে পারবেন আপনি দুই চারজনের নাম আপনি বলতে পারবেন না ফলশ্রুতিতে আপনাকে বুঝতে হবে যে মানে হোয়াট ইজ দ্য হোয়াট ইজ হোয়াট ইজ অ্যাকচুয়ালি দ্য মিনিং অফ লাইফ হোয়াট ইজ দ্য মিনিং অফ সাকসেস সফলতার মানে কি জীবনের মানে কি সন্তানদের লক্ষ্য আপনার সন্তানদেরকে লক্ষ্য করে আপনার উদ্দেশ্য রেখে আপনি তাদেরকে কি করতে চান টাকা পয়সা ইনকামের জন্য যন্ত্র যদি তাকে বানাতে চান টাকা পয়সা ইনকামের জন্য কোনো স্কুলে পড়ানো দরকার ইউনিভার্সিটিতে পড়ানো দরকার নেই আপনি দেখেন আমরা যারা চাকরি বাকরি করি আমরা কয় টাকা বেতন পাই আমি আমি চাকরি শুরু করছি দশ টাকা বেতন দিয়ে না তারও আগে উনিশশো সালে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম একটা মাদ্রাসায় সরকারি মাদ্রাসায় প্রবাসক হিসেবে বেতন পাইতাম হলো আঠাইশশো টাকা এরপরে দু হাজার একে ইউনিভার্সিটিতে জয়েন করছি দশ হাজার টাকা বেতন দিত বাসা ভাড়া সাড়ে পাঁচ টাকা আর সাড়ে চার টাকা বাকি থাকতো কিন্তু তখনও দেখেছি আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে যারা ব্যবসায় ঢুকে তারা লাখ লাখ টাকা ইনকাম করে কোটি কোটি টাকা ইনকাম করে তো টাকা ইনকামের জন্য তো আপনার পড়াশোনার দরকার নাই আমরা পড়াশোনা কেন করছি যদি অবজেক্টিভ হয় টাকা পয়সা ইনকাম করা তাহলে এই টাকা দিয়ে আমরা অন্য কাজই করতে পারি ওকে অন্য স্কিল ডেভেলপ করে দিলে তার চেয়ে অনেক টাকা ইনকাম করা যায় পড়াশোনা যেমন আমাদের বোনরা মাদ্রাসে আমি পড়াশোনা করেছি আমি কি ক্যারিয়ার ডেভেলপ করব না পড়াশোনা কি ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্যে পড়াশোনাটা তো আপনাকে ইন্টারনালি গ্রো করবে আপনাকে ইন্টারনালি গ্রো করবে একজন শেখকে গিয়ে এক ছাত্র জিজ্ঞেস করলেন যে আমি এত বই পড়ি তো কিছুই তো মনে থাকে না সে তাহলে পড়িয়া লাভ কি দা মোর ইউ রিড দ্য মোর ইউ ফরগেট আপনি যতই পড়িবেন ততই কি ভুলিবেন যতই ভুলিবেন ততই কি এরপরে ততই শিখেবেন অতটুকু আমরা বলছি না যতই পড়িবেন ততই ভুলিবেন এখন উস্তাদ বলতেছে ভালোই তো প্রশ্ন তো রাইট বলে আচ্ছা ঠিক আছে তুমি যে খাওয়া দাওয়া করো ডেইলি এরপরে তো তুমি টয়লেটে যা সব ফেলে দাও তাহলে খায়া লাভ কি খাচ্ছ কোন খেয়ে লাভ কি বলছি তুমি যে খাচ্ছ যা বের হয়ে যাচ্ছে সেটা অপ্রয়োজনীয়ত অংশের বের হয়ে যাচ্ছে যা তোমার থাকা দরকার এটাই থাকছে তুমি দেখছো না কিন্তু তুমি গ্রো করছো গ্র্যাজুয়ালি তুমি গ্রো করছো আপনি যখন পড়েন তখন আপনি ইন্টারনালি গ্রো করেন আপনার গ্রোথের জন্য আপনার স্পিরিচুয়াল গ্রোথ আপনার ইন্টারনাল গ্রোথের জন্য। আপনার হিউম্যান গ্রোথের জন্য আপনাকে পড়া দরকার আপনার সন্তানদেরকেও আপনি পড়ান তারা যেন মানুষ হয় পড়ে তো মানুষ হয় না দেখেন এখন প্রতিষ্ঠানগুলোর পরিস্থিতি কী বিশ্ববিদ্যালয় থেকে কী বের হয় ক্যাডার বের হয় নাকি বিশ্ববিদ্যালয় থেকে তো ক্যাডার মানে কি এটা যদি ওই সন্ত্রাসী ল্যাঙ্গুয়েজ বলি তাহলে ওই রকম লোক বের হচ্ছে অথচ সেখান থেকে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ বের হওয়ার কথা ছিল তাহলে এজুকেশন একটা মূল প্রবলেম কোথাও আছে হয় অ্যাটিচিউডে আছে অথবা অ্যাপ্রোচে আছে তো আমরা অ্যাটিটিউড এবং অ্যাপ্রোচ অ্যাটিটিউড হচ্ছে বা আপনাদের পক্ষ থেকে যে আপনারা কী উদ্দেশ্যে পড়াচ্ছেন অ্যাপ্রোচ আসবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কী অ্যাপ্রোচ তারা তাদের সন্তান দিচ্ছে বা আপনাদের সন্তান দিচ্ছে এই দুটোর যদি ব্ল্যান্ডিং না হয় তাহলে কোনোদিনই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো আমি আপনাদের বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের এই বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তান লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার রেড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বোনদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু তো গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কেসে যেটা আপনারা ঈদের সময় দিতেন কম বই একটা দুইটা বই তা দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যিনি যেমন ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসেছেন আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান সাদাকা জারিয়ার কি বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম